বিভিন্ন অভাব অভিযোগ কাটিয়ে আজ সবুজ মাঠে খুদে থেকে কিশোর কিশোরীদের গোল বলটা পায়ে নিয়ে ছুটে বেড়ানো দেখতে দেখতে কেটে গেল তিন তিনটে বছর। ডানকুনি হাউজিং ফুটবল কোচিং সেন্টারের প্রধান কোচ গৌতম দে। 2021 সালের 15ই অগস্ট পথ চলা শুরু গৌতমবাবুর হাত ধরে। এদিন চতুর্থ বছরে পা দিল এই কোচিং ক্যাম্প। পাশাপাশি ছোট থেকে বড়, এমনকি মহিলাদের নিয়েও এক দিবসীয় একাধিক ফুটবল ম্যাচের আয়োজন করেছিল টিম হাউজিং ফুটবল সেন্টার।
गोलकीपर, बॉल आ रहा है, तुम चापड़ मारो।
শ্রীঞ্জিনী কর্মকার, শ্রীঞ্জিনী কর্মকার, সবাই অ্যান্সার করো। শুভম মল্লিক। সবাইকে কংগ্রাচুলেশন। আচ্ছা ঘোষদা, উইনার্স দিচ্ছেন তো? অনিরুদ্ধ গুপ্তা। এটাই স্পোর্টস স্পিরিট। Thank you কাকু, thank you কাকু। আমাদের ক্যাম্পের জন্য একটা টোকেন মানি দিলেন, যাতে আমাদের ক্যাম্পটা আগামী দিনে আরো স্মুথলি এগিয়ে নিয়ে যেতে পারি। Thank you কাকু। এদিকে শ্রেয়া, শ্রেয়া সিং, কংগ্রাচুলেশন।
আমাদের যে এই ডানকুনি হাউজিংয়ে আগে আমরা জানেন না হয়তো, আমি যেটা এসে দেখেছি সেভাবে খেলাধুলা হতো না আর কি। সেখান থেকে এদেরকে আমি 3 বছরে একটা জায়গায় তৈরি করতে পেরেছি যাতে খেলতে পারে আর কি ফুটবল। এবার যেটা আমাদের মেন মানে জায়গা করতে যাচ্ছি, যেটা হচ্ছে আমাদের মানে সেপ্টেম্বর মাস থেকে আমরা রিপোর্ট কার্ড তৈরি করছি। প্রতি 6 মাস অন্তর অন্তর আমরা ওদের প্রোগ্রেস রিপোর্ট দেখবো। তার জন্য তাহলে ইমপ্রুভমেন্টটা তাহলে অনেক বেটার এসে যাবে, কারণ ওরা একটা চাপে থাকবে। আর আমাদের অনন্ত ঘোষ এসছে, আজকে এসেছিলেন অনন্ত ঘোষ, মানে সায়ের কোচ, উনিও কথা মানে প্রতিশ্রুতি দিয়েছেন যে আমাদের মাসে বা 2 মাস অন্তর অন্তর একবার করে আমাদের কাছে ভিজিট করবে, এমনকি বাস্তব রায়ও আসবে বলেছে, ঠিক আছে, মন মানে যে এখন অ্যাসিস্ট্যান্ট কোচ। আর এখানে আমাদের সবথেকে ভাইটাল পয়েন্ট হচ্ছে আমাদের যে গার্জেনরা যেভাবে বাচ্চাদের আমাদের মাঠে পাঠাচ্ছে, মাঠমুখী করাচ্ছে, ধরুন তারা না পাঠালে আমি আর কোচিং করাতে পারবো না, ঠিক আছে। এবার আমি ধরুন সপ্তাহে দুদিন করে করাতে পারি, কারণ যেহেতু আমি একটা অফিসে চাকরি করি, শনি রবি ছুটি। আর আদার্স যে কোচ আছে আমাদের শ্যামল সিনহা রায়, তারপরে সঞ্জয় অধিকারী, তারপরে সঞ্জয়, ওর নাম ঘোষ রায়, সরি ঘোষ রায়, সুদীপ্ত, এরকম অনুপ দাস, অনেকজন কোচ আছে আমাদের। আমরা টোটাল 7 জন কোচ রেখেছি প্রতিটা পার্টে পার্টে।
চ্যাটার্জিদা,
আর চ্যাটার্জি, সব্যসাচী চ্যাটার্জিও আছেন। আর অফিসিয়ালদের মধ্যে ধরুন এই গৌতম দা আছে, আমাদের সোমেন রয়, আমাদের সুশান্ত ঘোষ, গিরিনাথ চ্যাটার্জি, অনির্বাণ, শুভদীপ, এই অনেকে আছে আমার সঙ্গে, যারা হচ্ছে হাউজিংয়ে এই ফুটবলটাকে ভালোবেসে আমার সঙ্গে সাপোর্ট করে এগিয়ে এসছে।
সুশান্ত ঘোষ,
এমনকি আমাদের বিভিন্ন বিশেষ করে বর্ধমান থেকে লোক এসে আমাকে এখানে আমাদের মাথায় হাত দিয়ে বুলিয়ে যাচ্ছে, যাতে আমরা কিছু টাকা দিয়ে যাচ্ছি, মানে খেলাধুলাটা হোক। আর যদি তারাও যদি এগিয়ে না আসে তাহলে কিন্তু আমরা খেলাটা চালাতে পারবো না, কন্টিনিউ করতে পারবো না। কারণ অর্থের একটা বিরাট ব্যাপার আছে, কারণ বল কেনা থেকে শুরু করে ধরুন বিভিন্ন আমাদের যে বল ফুটবলের যে ইনস্ট্রুমেন্ট লাগে সেগুলো আমাদের কিছুই নেই। আমরা আস্তে আস্তে এটাকে ডেভেলপ করার চেষ্টা করছি। আর আগামী দিনে আমার যেটা মনে হয়, আমাদের যেমন 3 বছর পর আমরা ঠিক করেছিলাম যে আমরা একটা জায়গায় তৈরি করবো, এখন আমাদের সেই প্রোগ্রেস আমরা ঠিক জায়গায় যাচ্ছে আমাদের ছেলেরা। নেক্সট বছর দেখবেন আরও অনেক ইমপ্রুভ চলে আসবে, হয়ে যাবে। আর আমরা 5 বছর আমাদের পরিকল্পনা, 5 বছর থেকে আমাদের ছেলেরা দারুণ খেলবে, সেখানে আমরা কলকাতা মাঠে আমি পাঠাবার আমি সেই জায়গাটা আমি করে রেখেছি আর কি।
দেখুন, আমাদের ক্যাম্পের প্রথম শুরু হয় 2021 সালের 15ই আগস্ট, যেটা গৌতম দা এইমাত্র বলে গেলেন। আমরা 3 বছর অতিক্রান্ত করে 4 বছরে। দেখুন, প্রথমে আমাদের ক্যাম্পে যদি স্টুডেন্টের সংখ্যা বলেন খুব লিমিটেড ছিল। প্রায় প্রথমে 12 জন স্টুডেন্ট নিয়ে ক্যাম্প পথ চলা শুরু করে, কিন্তু আজকে দাঁড়িয়ে এই স্টুডেন্ট সংখ্যা 100 ছাড়িয়ে গেছে। এইটা দিয়েই কিছুটা বোঝা যাচ্ছে যে আস্তে আস্তে আমরা কিন্তু একটা জনপ্রিয়তার জায়গায় যাচ্ছি। এবং এটা শুধু ডানকুনি হাউজিংয়ের জন্য নয়, পুরো ডানকুনির ছেলেমেয়েরা কিন্তু এখানে খেলতে আসছে, অংশগ্রহণ করছে, অভিভাবকরা আসছে। আশা করি আগামী দিনে আমরা আরও আরও এগিয়ে যেতে পারবো।
দেখুন, প্রচার বলতে গেলে আমরা সেইভাবে প্রচার করতে চাইছি না, বাট আমরা চাইছি যে বাচ্চারা মাঠমুখী হোক, অ্যাটলিস্ট মাঠ কেন্দ্রিক হোক, তারা মাঠটাকে চিনুক। এই মাঠটাকে চিনতে পারলে তারা কিন্তু এক জায়গায় যেতে পারবে। আজকে আমাদের মাঠে এসেছিলেন অনন্ত ঘোষ স্যার, উনি বলে গেলেন যে মাঠকে যারা ভালোবাসতে পারবে, মাঠকে যারা উঠতে পারবে, তারা একমাত্র আগামী দিনে ফিউচারে পায়ে দাঁড়াতে পারবে। সবাই কিন্তু ফুটবলার হবে না, বাট তারা কিন্তু এক জায়গায় যেতে পারবে। এটা আমার শুনে খুব ভালো লাগলো এবং কথাটা খুব আমার বুকে লেগেছে আর কি, একদম ঠিক। তারা অ্যাটলিস্ট মাঠে আসুক এবং মাঠকে ভালোবেসে তারা তৈরি হোক এবং সবাই সাকসেস হোক, এটুকু আমি কামনা করি।
যারা অনুপস্থিত আছেন, সামনে রোববার যে প্র্যাকটিস, সেই প্র্যাকটিসে যারা অনুপস্থিত আছে তাদের আমরা প্রাইজটা তুলে দেব।
আমাদের হুগলি জেলার এই এরিয়ার মধ্যে ছোট ছোট ছেলেদের আমরা চেষ্টা করছি যে তাদেরকে অন্তত মাঠমুখো করতে, যাতে আমাদের জেনারেশন ফুটবল থেকে অনেক হারিয়ে যাচ্ছে। আমি নিজে একজন কোয়ালিফাইড কোচ, আমার কোচিং সার্টিফিকেট আছে। আমি চেষ্টা করছি নিজেকেও ডেভেলপ করার, প্লাস আমি একজন ন্যাশনাল প্লেয়ার।
যাই হোক, আজকের
আমি চেষ্টা করছি যেটা আমরা পারিনি আমাদের এখান থেকে এমন কিছু ফুটবলার তৈরি করতে যারা কলকাতা তথা ভারতের নাম উজ্জ্বল করুক।
আরেকটি স্টুডেন্ট পরে এসছে, তাকে প্রাইজ দেওয়া হলো। কি নাম বাবু? সাত্যকী রায়, কংগ্রাচুলেশন।
मेरे को अच्छा लगता है। मैं पहले थोड़ी मतलब कम खेलती थी, फिर जब ये फुटबॉल आया तब से मैंने इसको ज्वाइन किया।
ফুটবল কি?
फुटबॉल अब मेरे दादी ने मेरे को ज्वाइन कराया।
তোমার নাম কি?
कोमल सिंह।
আমরা প্রথম থেকে খেলাতে, মানে আগে তো এমনি খেলতাম, তারপর থেকে যখন ফুটবল স্টার্ট হয়েছে আমাদের আরও আগ্রহটা বেড়েছে। এ ফার্স্ট জয়েন করেছিল, তারপরে সবাই আমরা আস্তে আস্তে জয়েন করেছি। প্রথমে তো দু চারজন খেলতো, তারপরে আস্তে আস্তে 10 জন 20 জন করে বাড়তে বাড়তে এখন 3 বছর হয়ে গেল, আর এখন 100 জনের বেশি স্টুডেন্ট আছে।